তুমি জ্যোতি রূপন্তরে মা, তুমি মম আলো, তুমি মম আলো।
Hello everyone, welcome to our channel Bong Vibe Studio. Feel the rhythm of Bangla. আজ একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন, মা দুর্গার আগমনের ঢাক যেন ছড়িয়ে পড়েছে চারিদিকে। আমরা শুরু করলাম আমাদের প্রথম ভ্রমণ শ্রীভূমির প্যান্ডেলের উদ্দেশ্যে। শ্রীভূমির ভিড় দেখে ওখানে না দাঁড়িয়ে সরাসরি বেরিয়ে গেলাম দমদম পার্কের দিকে।
তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। বেরিয়েছিলাম শ্রীভূমির ঠাকুর দেখতে, মানে প্যান্ডেল দেখতে। তো
শ্রীভূমিতে অনেক লাইন, তোমাদেরকে দেখাবো। তো আর এটা আমরা এসেছি ভারত চক্রে, দমদম পার্ক।
শ্রীভূমিটাকে বাদ দিয়ে এখন আমরা এসেছি দমদমে। তো এখানে দমদমের ভারত চক্র আছে, আর কি বেশ ওটা ওই তরুণ দল আছে, ওটা চেষ্টা করবো ওটা তোমাদের মধ্যে দেখানোর।
তরুণ দল আছে।
এটা যাচ্ছি কোথায়, ভারত চক্র না?
হ্যাঁ, এটা ভারত চক্রে যাচ্ছি।
তো এখন আমরা চলেছি ভারত চক্রের মণ্ডপের দিকে। এখন দেখি কত কি দেখতে পারি আর তোমাদেরকেও দেখাবো।
লাইন নেই, আমরা মহলার দিন এসেছি।
চলো দেখো তোমরা, কাছাকাছি চলে এসেছি আমরা।
দমদম পার্কের ঠাকুর দেখতে যাওয়াটা সম্পূর্ণ আমাদের বেকার ছিল, কারণ উইদাউট পাস ছাড়া এন্ট্রি অ্যালাউ ছিল না। সাধারণ মানুষদের জন্য চব্বিশ তারিখে খুলে দেওয়া হবে। দমদম পার্ক থেকে রিটার্ন করে আবার আমরা শ্রীভূমিতে চলে এলাম।
চলে এসেছি আমরা শ্রীভূমি স্পোর্টিং। শ্রীভূমির লাইটিং শুরু হয়ে গেছে, মানে পুজো স্টার্ট হয়ে গেছে।
মহালয়ার দিনেই সবার জন্য প্যান্ডেল খুলে গেছিলো শ্রীভূমি। দু হাজার চব্বিশ সাল মানে গত বছর আমরা শ্রীভূমি থেকেই প্রথম ঠাকুর দেখা স্টার্ট করেছিলাম। একুশে সেপ্টেম্বর শ্রীভূমির প্যান্ডেল খুলে গেছিলো সাধারণ মানুষদের জন্য। মহালয়ার আগের দিন শ্রীভূমির ঠাকুর উদ্ঘাটন হয়ে যায়, সেই জন্যই হয়তো পুজো মানে শ্রীভূমি। বিল্ডিংয়ের লাইটগুলো লাগছে অসাধারণ, বেশ অপূর্ব লাগছে দেখতে। প্রতি বছর কেন জানি না মহালয়ার দিন আমরা তো অবশ্যই, কিন্তু আমার মনে হয় সবাই হয়তো শ্রীভূমি থেকেই ঠাকুর দেখাটা শুরু করে।
আমরা
মহালয়ার দিন কেমন লাগছে?
মহলার দিন খুব ভিড় আর গরমও পড়েছে, ভালো লাগছে।
পুজো মানেই ভিড়, আনন্দ আর অপেক্ষার এক রঙিন কাহিনী। সামনেই লম্বা লাইন দেখে প্রথমে একটু ক্লান্তি লাগে বটে, কিন্তু উৎসবের মেজাজেই সেই অপেক্ষাটাই আলাদা আনন্দ। চারপাশে মানুষের হাসি, সেলফি, আলো ঝলকানি, যেন প্রত্যেকে মার আগমনের আনন্দ ভাগ করে নিচ্ছেন। সত্যি কি অসাধারণ লাগছে বিল্ডিংয়ের লাইটগুলো। এবার তোমাদের দেখাতে চলেছি দু হাজার পঁচিশ সালে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এক্সক্লুসিভ ফার্স্ট লুক।
Sreebhumi sporting club দু হাজার পঁচিশ। ধীরে ধীরে যখন লাইন এগোতে থাকে, ক্রেজটা তত আরও বেড়ে যায়।
লাইনে আসো।
সুদীপ্তি আগে আর আমি পেছনে। আরে টেনশন not, পৌঁছে যাবো, চল না।
একটা ঠাকুরের মূর্তি তুলছি, সেটা বাড়িতে গিয়ে তোমাদের।
তো যে দুর্গা মায়ের মূর্তিটি গুড়িয়ে পাওয়ার কথা সুদীপ্তি বলেছিল, সেটা আলটিমেটলি একজনের কারণবশত ধাক্কা লেগে ভেঙে যায়। সুদীপ্তির সামনে একটা ভদ্রলোক দাঁড়িয়ে ফটো তুলছিল প্যান্ডেলে, তো সেক্ষেত্রে সুদীপ্তি আমি এগোতে পারিনি। তো এটা একটা মিসকমিউনিকেশন হতে পারে, বাট মূর্তিটা ভাঙাতে বেশি একটু কষ্ট লাগছে, তাই ঝক্কি ঝামেলায় না গিয়ে ব্যাপারটা আমরা ছেড়ে দিলাম।
একটু ভিড়ের মধ্যে থেকে
बड़ी बड़ी शहरों में छोटी छोटी बातें प्रॉब्लम होते रहते हैं।
এটা হলো এবছরের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মা দুর্গার ফার্স্ট লুক। প্রতিমার গাম্ভীর্য, আলোর খেলা আর প্যান্ডেলের শিল্পকলা একসাথে যেন এক অন্য জগতে নিয়ে যায়। মুহূর্তটা ক্যামেরায় বন্দি করার চেষ্টা করি, কিন্তু আসল অনুভূতি কেবল হৃদয়ে জমা হয়। আর তারপর সেই ঠাকুর দর্শনের শান্তি মনে নিয়ে ধীরে ধীরে আমরা বেরিয়ে আসি ভিড়ের ভেতর থেকে। আর যেখানেই সুদীপ্তি এসব দেখে, সেখানেই ওর কেনাকাটা স্টার্ট হয়ে যায়। কিছু বলার নেই, যোগ খরিদ না খরিদলো। বাইরে এসে আবার আলো, আবার ভিড়, আবার হাসি। তাকায় এদিকে, সত্যি Sudipti, this is your bad habit. Pandal থেকে বেরিয়ে মনে হয় এই ভিড়, এই অপেক্ষা, এই আনন্দই তো দুর্গাপুজোর আসল রূপ। আজকে আমাদের ভ্লগটা এখানেই শেষ নয়, আমাদের ভ্লগটা এখনও বাকি আছে। আমার সাথে যে আছে তার আজকে স্পেশাল স্পেশাল দিন।
চলে যাচ্ছি আমরা বাড়ির পথে।
আজকে বাড়ির দিকে যেতেই দেখতে পেলাম যে মা দুর্গার প্রতিমা কোনো এক মণ্ডপে গাড়ি করে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাঞ্জো মিউজিক সাথে ডান্স করতে করতে মাকে মণ্ডপের পথে নিয়ে যাওয়া হচ্ছে। তো অবশেষে পৌঁছে গেলাম সুদীপ্তিদের পাড়াতে। তো আপনাদেরকে যে স্পেশাল মোমেন্টের কথা বলেছিলাম সেটা হচ্ছে আজকে সুদীপ্তির বার্থডে। তো ছোট্ট করে একটু ওর বার্থডেটা সেলিব্রেট করবো, কেক কিনে নেওয়া আসা হয়েছে। তো চলুন সেলিব্রেশন মোমেন্ট আপনাদেরকে দেখাই।
অনেক রাত হয়ে গেছে,
লুক দেখে লাভ নেই, কি যদি কিছু বলার থাকে তো বল।
কি বলবো, চুলটা ভালো লাগছে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you.
ভালো Happy birthday to me. অনেকক্ষণ চলছে রে।
না কেন
তাতে
চলো, কেকটা ভালো।
ভালো ভালো
আর প্রপার ব্যাপারটা কিছু বল, ফাটলো না কেন?
ফাটলো না, এইভাবেই আনলাকি হয়ে গেলাম।
কিছু বল।
খুব ভালো লাগলো, thank you so much Sanu, আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। সত্যি ভালো লেগেছে। লাস্টে আমি ভাবিনি যে আমি কেকটা সারপ্রাইজ ভাবে আমাকে কেকটা কিনে দিয়েছে। আমি ছিলাম অবশ্য, কিন্তু সারপ্রাইজ ভাবে কিনে দিয়েছে। আমি কখনো ভাবিনি যে আজকের দিনে আমি কেকটা কাটবো, যেহেতু আজকের দিনে মহলা ছিল, তাই জন্য আমরা বারোটার পর সেলিব্রেশনটা করছি।
Happy birthday to you Sudipti, খুব ভালো থাক তুই, মায়ের হাত ধরে অনেকটা এগিয়ে যা। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা একদমই ভুলবেন না।
শানু,
ওকে,
শুভরাত্রি।
টাটা, চলে যাচ্ছি, টাটা।
হুম, টাটা।